মিরাজ মেলোডি এ্যাড একটি প্রফেশনাল রেকর্ডিং স্টুডিও। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী ও আমার প্রাণ প্রিয় অভিভাবক বৃন্দ, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে,
ভর্তি চলছে,
ভর্তি চলছে।
সাকসেস শিক্ষা পরিবারের একটি অঙ্গ প্রতিষ্ঠান বিপাশা বৈদ্যপাড়া বিএম কলেজের পশ্চিম পার্শ্বে সাকসেস মডেল স্কুলে হাতে খড়ি ও প্লে গ্রুপ থেকে দশম শ্রেণী পর্যন্ত দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে ছাত্রছাত্রী ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে।
আবাসিক, অনাবাসিক, ডে কেয়ারে সারাদিন ভর্তি চলছে, ভর্তি চলছে।
মনে রাখবেন, আমাদের স্কুলে ছেলে মেয়ে পৃথক আবাসিক ব্যবস্থা রয়েছে।
হাতে খড়ি ও প্লে গ্রুপে সরাসরি ভর্তি চলছে। সাফল্যের এগারো বছরে পদার্পণ করল সাকসেস মডেল স্কুল।
আসন সংখ্যা সীমিত,
আসন সংখ্যা সীমিত।
আপনি কি আপনার সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করতে চান?
আপনি কি আপনার সন্তানকে ভালো কোনো স্কুলে ভর্তি করাতে আগ্রহী?
তাহলে আর দেরি না করে আপনার সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করতে আজই আপনার সন্তানকে সাকসেস মডেল স্কুলে ভর্তি করিয়ে দিন।
সাকসেস মডেল স্কুলের বৈশিষ্ট্যসমূহ:
অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান,
বাংলা, ইংরেজি ও গণিত শিক্ষার প্রতি বিশেষ গুরুত্বারোপ,
নিয়মিত ক্লাস টেস্ট, সাপ্তাহিক টেস্ট ও মাসিক মডেল টেস্ট,
ক্লাসের পড়া ক্লাসেই সম্পূর্ণকরণ ও হোমওয়ার্ক লিখে দেওয়া ও দেখা,
বাধ্যতামূলক কোরআন ও অন্যান্য ধর্মীয় শিক্ষা,
বেসিক কম্পিউটার প্রশিক্ষণ, সিসি ক্যামেরা দ্বারা মনিটরিং এর ব্যবস্থা, সার্বক্ষণিক বিদ্যুৎ ও নিরাপত্তা সহ অভিজ্ঞ চিকিৎসক দ্বারা স্বাস্থ্য সেবা,
স্পোকেন ইংলিশ, চিত্রাঙ্কন, আবৃত্তি ও সঙ্গীত শিক্ষার ব্যবস্থা।
তাই আর দেরি না করে আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের লক্ষ্যে আপনার সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করতে অন্য কোথাও ভর্তি করার পূর্বে আমাদের প্রতিষ্ঠানটি একবার হলেও পরিদর্শন করুন।
আমাদের ঠিকানা success model school, success model school, Bipasha Baidyapara, B M কলেজের পশ্চিম পার্শ্বে, বিশ নং ওয়ার্ড, বরিশাল।
ভর্তির জন্য বিস্তারিত জানতে কল করুন পরিচালক mobile number zero one seven one seven four zero seven zero four two.
মনে রাখবেন, সন্তান আপনার, আর তাকে সুশিক্ষায় গড়ে তোলার দায়িত্ব সাকসেস মডেল স্কুলের পরিচালক ও শিক্ষকবৃন্দের।